রাইডার্সদের গায়ে আবারও সুন্দরবনের বাঘের থাবা। বাঘ মামা দিলেন প্রথম দেখায় চামড়া খুলে নেয়ার মোক্ষম জবাব। খুলনার কাছে রংপুরের শোচনীয় পরাজয়, টানা ৫ ম্যাচ হেরে বাদ এবারের বিপিএল থেকে। প্রথম ৮ ম্যাচে টানা জয় পাওয়া নুরুল হাসান সোহানের দিতে হলো দলের সর্বোচ্চ রান স্কোরার ইফতিখার আহমেদকে বসিয়ে রাখার মাসুল। দারুণ অধিনায়কত্বে মিরাজ এগিয়ে গেলেন ফাইনালের পথে আরও এক ধাপ। হারলেই পড়তে হবে বাদ, এমন ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করতে নামা রংপুরের ইনিংসে প্রথম আঘাতটা আনেন খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। রানের খাতা খোলার আগেই খুলে যায় উইকেটের খাতা। কোনো বল না খেলে ০ রানেই সাজ ঘরে ফেরেন সৌম্য সরকার। অধিনায়ক মিরাজ প্রথম ওভারে দেন মাত্র ২ রান। দ্বিতীয় থাবাটা দিতে খুব বেশি সময় লাগেনি টাইগার্সদের। পরের ওভারেই উড়িয়ে আনা ওপেনার james vince আউট হন ৭ বলে মাত্র ১ রান করে। বোলার নাসুমি ধরেন ভিন্সের তোলা ক্যাচ। মাত্র ৩ রানে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় রাইডার্সরা। সেই চাপ কিছুতেই মোকাবেলা করতে পারেনি রংপুর। উইকেটে থিতু হতে চাওয়া শেখ মেহেদী হাসানকেও ফেরান নাসুম আহমেদ। তার স্পিন ঘূর্ণিতে কিছু বুঝে ওঠার আগেই ভাঙে মেহেদীর অফ স্টাম্প। ৫ বলে মাত্র ১ রান করে সাজঘরে ফেরেন রাইডার্স অলরাউন্ডার। ৪ নাম্বার ওভারে ৫ নাম্বারে ব্যাট করতে নামা মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাট থেকে আসে রংপুরের প্রথম বাউন্ডারি। তবে সাইফুদ্দিনের আউট আরও বিপদে ফেলতে পারত রংপুরকে, কিন্তু ৪ ওভার ৩ বলে তার ক্যাচ ছাড়েন আফিফ হোসেন ধ্রুব। যদিও সাইফুদ্দিনের ভুল থেকে শিক্ষা হয়নি সাইফ হাসানের। পরের বলেই উড়িয়ে মারতে গিয়ে সীমানায় ক্যাচ তুলে দেন সাইফ। আউট হন ১০ বলে মাত্র ৪ রান করে। ইনিংসের ষষ্ঠ ওভারে প্রথমবারের মতো পেসার আনেন অধিনায়ক মিরাজ। আর হাসান এসেই লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলে আউট করেন সাইফুদ্দিনকে। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি এই অলরাউন্ডার। সাজ ঘরে ফেরেন ৮ বলে ৮ করে। পাওয়ার প্লের ৬ ওভার শেষে দলীয় সংগ্রহ দাঁড়ায় মাত্র ১৯ রান, যা সংগ্রহ করতে হারাতে হয় ৫ উইকেট। রংপুরের আরেক বিদেশি tim david এবং অধিনায়ক নুরুল হাসান সোহান মিলে ধ্বংসস্তূপ থেকে টেনে তোলার চেষ্টা করেন রংপুরকে, কিন্তু দুর্দান্ত ক্যাচে ডেভিডকে মাত্র ৭ রানে সাজঘরে ফেরান খুলনার বিদেশি হেটমায়ার। ৯ বলে ৪ রান করা আন্দ্রে রাসেলকেও ভয়ঙ্কর হয়ে ওঠার আগে ফেরান মোহাম্মদ নওয়াজ, ভাঙেন এই ক্যারিবিয়ানের স্টাম্প। টাইগার্সদের একের পর এক থাবায় টিকতে পারেননি টপ মিডল লোয়ার অর্ডারের কোনো ব্যাটারি। রাইডার্স অধিনায়ক নুরুল হাসান সোহানের ২৫ বলে ২৩ রানের ইনিংস কিছুটা আশা দেখালেও সেই আশা ভেঙে দেন টাইগার্স অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তবে ইনিংসের শেষ দিকে আকিফ জাভেদের ২ ছক্কা এবং ৪ চারে কিছুটা লড়াকু সংগ্রহ পায় রাইডার্সরা। শেষমেশ রাইডার্সরা থামেন ৮৫ রানে। ২ অঙ্কের রানে পৌঁছাতে পেরেছেন মাত্র দুজন ব্যাটার। মিরাজ নাসুম পান ৩টি করে উইকেটের দেখা।
তবে এমন সহজ টার্গেটে খেলতে নেমে প্রথমেই হোঁচট খায় khulna tigers. অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বোল্ড আউট হন রানের খাতা খোলার আগেই, সেটিও আগের ইনিংসে দুর্দান্ত ব্যাট চালানো আকিফ জাভেদের বলে। দ্বিতীয় ওভারে আরেক ওপেনার নাইমকেও 0 রানে সাজঘরে ফেরানোর সুযোগ এসেছিল রংপুরের সামনে, কিন্তু বল তালুবন্দি করতে ব্যর্থ হন ফিল্ডার মেহেদী। পরের বলে আবারও ক্যাচ তুলে দেন নাইম, কিন্তু তা ধরতে ব্যর্থ হন রাইডার্স ফিল্ডাররা। আর সেই ভুলের মাসুল খুব ভালোভাবেই দিয়েছেন রংপুরের বোলাররা। একের পর এক ছক্কা চারে নাইম এগিয়ে নিয়ে যান দলকে। উইকেটের অপর প্রান্ত থেকে এই বাংলাদেশি ওপেনারকে সঙ্গ দেন দলের বিদেশি অ্যালেক্স রস। দুজনের জুটিতে এলিমিনেটর পর্বের জয় অনেকটাই সহজ হয়ে যায় খুলনার জন্য। আর এমন সহজ জয়ে qualifier 2-এ জায়গা করে নেয় মেহেদী হাসান মিরাজের khulna tigers. টানা 5 হারে বিদায় নিতে হয় রংপুর রাইডার্সকে। টানা 5 হারের আগে অবশ্য প্রথম 8 ম্যাচে টানা জয় দেখেছিল নুরুল হাসান সোহানের দল।